Hi friends, আমরা এখন বেরোচ্ছি। ভালো করে আবার দাও, আরেকবার দাও।
চলো চলো চলো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই।
কি দেবো?
ডিম।
ডিম দেবো? ডিম দেবো না, দাঁড়াও, আগে আমি বানিয়ে নি, তারপর ডিম দেবো, ঠিক আছে? দেখো ডিম গরম, ঠিক আছে?
বলছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে ডিমটা আমি আগে করে নিই স্যান্ডউইচটা, তারপর তোমাকে ডিম দেবো, ঠিক আছে মা?
বলো ঠিক আছে, বলো।
ও আচ্ছা, গ্লাসে করে ডিম দেবো। ও বাটি কোথায় তোমার? ও যে, এই যে বাবা তোমার আলুগুলো সব ছাড়িয়ে দিচ্ছে,
হ্যাঁ আমার কেমন রাখ, আমার কিছু দিলাম, দেরি হয়ে যাচ্ছে।
বলছে ঠিক আছে।
আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করেছি। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে আমি একটু স্যান্ডউইচ বানাচ্ছি। আজকে একটু ব্রেড খাচ্ছি, তো ভাবলাম ব্রেডটা দিয়ে একটু স্যান্ডউইচ বানিয়ে নিই, বেশ ভালো লাগবে খেতে। আর বেশ অনেকক্ষণ মানে থাকে ব্রেডটা, কারণ যেহেতু অনেক কিছু দিচ্ছি, ডিম দেবো, আলু সিদ্ধ দিয়েছি, সালাদ দিয়েছি, শসা, পেঁয়াজ, টমেটো। তো আজকে আমি একটু স্যান্ডউইচ বানাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন, সবাই শুনতে পাচ্ছেন কেমনভাবে বলছে ডিম দাও ডিম দাও। আমার মেয়ে ও ডিম খেতে প্রচুর ভালোবাসে, খুব খুব ভালোবাসে ডিম খেতে।
আলু শুদ্ধ ডেলি খাওয়াতে হয় বুঝলি মা? হ্যাঁ
আরো ডিম দেবো? দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও, তোমার জন্য ডিম রেখেছি একটুখানি, ওটা দেবো তোমাকে, দাঁড়াও। হ্যাঁ মা,
হে তোর জন্য কলা কেনা হলো না রে মা।
একটু গোলমরিচ দিয়ে দিই।
তো আমি এটার মধ্যে অল্প একটু গোলমরিচের গুঁড়ো, লবণ আর একটু মেয়োনিজ দিচ্ছি। লঙ্কাটা এখনও দিইনি, মেয়ের জন্য আগে তুলে নেবো, তারপর আবার লঙ্কা দেবো।
ওহো, এই শোনো না, বলছি কি একটু কাঁচা লঙ্কাটা দাও না গো, আমরা খেয়ে নেবো সাইডটা।
আমাদেরটা দিতে হবে ওর জন্য।
হ্যাঁ ওরটা কেটে দিই সাইডটা।
ওর কটা করছে, একটাই?
না না দুটো করবো ওরটা। আর একটু বাটারটা বার করে দাও, বাটারটা।
হ্যাঁ
মেয়ের স্যান্ডউইচটা দাও।
কেটে দিতে হবে।
না না, কেটে দিতে হবে না, হয়ে যাবে।
হ্যাঁ, স্যালাড। হ্যাঁ, তুমি একটু খাবে?
হাঁ করো, ভালো করে হাঁ করো। ওরে বাবা, ঠিক করে হাঁ করো, এইদিকে তাকাও, আমার দিকে নাও, ভালো করে খাও।
হুম হুম।
খা খা। হাই।
হাই হাই বলে দাও মা।
নো।
না, বড় করে না, বড় করে না। হ্যাঁ, ভেরি গুড, ঠিক আছে।
তো সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি এবারে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। তো দুপুরে আজকে আমি ডিম কষা করেছি, আর করছি হচ্ছে শাপলার তরকারি। শাপলা বেশ আমার খুব ভালো লাগে খেতে, আর নিরামিষ করে করলেও ভালো লাগে, প্লাস চিংড়ি মাছ দিয়ে করলে তো ভালোই লাগে। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে করব না, কারণ চিংড়ি মাছ নেই আজকে। আজকে আমি সর্ষে দিয়ে করব। একটু তাড়াতাড়ি রান্নাবান্না করব, কারণ রান্নাবান্না কমপ্লিট করে আমি একটু যাব মেয়েকে নিয়ে একটু ডক্টর দেখাতে। হঠাৎ করে ওর গায়ে একটু র্যাশ বেরিয়ে গেছে, তো একটু একটু ভয় ভয় পাচ্ছিলাম, কারণ বেশ র্যাশগুলো বেশ বড় বড়, তাই ভাবলাম একটু ডক্টর দেখিয়ে নিয়ে আসি। তো তেলের মধ্যে আমি দিয়েছি কালো জিরে, আর তার মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে ওটার মধ্যে শাপলাটা দিয়ে দেব। তো আপনারা জানাবেন কার কার শাপলা খেতে ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর বর্ষার ওয়েদারে কিন্তু শাপলা বাজারে খুব পরিমাণে পাওয়া যায়।
তা নুন দিয়ে শাপলাটাকে নাড়া নাড়া করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুনটা এই জন্যই দিয়ে দিলাম, জলটা বেরিয়ে যাবে, কারণ প্রচুর পরিমাণে শাপলা থেকে জল বেরোয়। এই দেখুন কত জল বেরিয়েছে। তো আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দেবো এবারে সর্ষে। সর্ষেটাকে আজকে আর বাটার সময় পাইনি, আমার কাছে গুঁড়ো সর্ষে ছিল, ওটাই আমি একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তা সর্ষে গুঁড়োর এই জলটা দিয়ে দেবো, কারণ রান্না বান্না কমপ্লিট করে একটা রান্না অলরেডি হয়ে গেছে, আমার ডিম কষাটা রান্না হয়ে গেছে। রান্না করে আমাদেরকে যেতে হবে ডক্টরের কাছে। এই যে রেডি আমার শাপলা। কিচ্ছু বেশি মশলাপাতি লাগে না, শুধু একটু হলুদ, লবণ আর একটু সর্ষের গুঁড়ো যে পাউডারটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি, ব্যাস। আর চিংড়ি মাছ দিয়ে করলে তো আর বলারই কিচ্ছু নেই। এদিকে রান্নাবান্না করতে করতে একটু দেরি হয়ে গেল, তো তাড়াতাড়ি করে এখন ওকে ড্রেসটা পরেই আমরা বেরোবো। সব কিছুই জিজ্ঞাসা করবো ডক্টরের কাছে, কারণ অনেক দিন ওর রুটিন চেক আপটাও করা হয় না, যাওয়াই হয় না এখন আর। তো এই সুযোগে একটু জিজ্ঞাসা করে নেবো ডক্টরের কাছ থেকে কী কী মেডিসিন চেঞ্জ করতে হবে, তারপর ওর বয়সটা আস্তে আস্তে বাড়ছে, ও যে দুধটা খায় সেটা চেঞ্জ করতে হবে কি না, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করবো, প্লাস ওকে একটু চেক আপ করিয়ে নিয়ে আসবো।
লাগাবো না, ক্রিমটা কোথায় না? না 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 না, নিয়েছো তুমি? নিয়েছো? হ্যাঁ, বাহ বাহ, মাখো মাখো, তুমি মাখো, ভালো করে মাখো। হুম হুম, বাহ বাহ বাহ, উফ উফ উফ, দেখে আমি মাখিয়ে দিই, আমি মাখিয়ে দিই। করে দেবো, ওইটা দেবো। হ্যাঁ বলো, কি পরিয়ে দেবো তোমাকে? টিপ, ওটাও দেবো, দাঁড়াও তুমি নড়ো না, এটাও দেবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। উফ নড়ো না, দাঁড়াও, ওটা দিতে হবে না। হ্যাঁ কি শোনা, রেডি? তুমি রেডি? বলো হাই, একটু হাই করে দাও সবাইকে, সবাইকে হাই করে দাও। হ্যাঁ, হাই,
হাই ফ্রেন্ডস, আমরা এখন বেরোচ্ছি। একটা ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে, এরম করে এরম করে, ওদিকে ওইদিকে ওইদিকে দিয়ে দাও, দিয়ে দাও সবাইকে, ভালো করে আবার দাও, আরেকবার দাও। হ্যাঁ
চলো চলো চলো, আস্তে আস্তে।
পুরো পাকু বুড়ি একটা, আমি যা যা বলবো আমার সেগুলো নকল করবে। এখন তো আস্তে আস্তে বড় হচ্ছে। তো আমরা টোটো করে বাজারে চলে এসেছি, এখান থেকে অটো ধরবো। বাইরে প্রচণ্ড গরম, আর আমার বাড়ি থেকে বেশি দূরে না নার্সিং হোমটা, তো অটো করেই চলে যাওয়া যাবে। নার্সিং হোম যেখানে আমার ডেলিভারি হয়েছিল, মামা প্রথম আমার কোলে এসেছিল। তো ওখানে গেলেই না আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। যেহেতু তখন তো আমি ব্লগ করতাম না, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে পারতাম সেই আনন্দের মুহূর্তগুলো। মানে গেলেই একটা কি বলবো, মনটা পুরো আমার ভরে যায়। তো আমরা এখন বসে আছি, আর দুজনের পরে মামা ভিতরে ডক্টরের কাছে যাবে। ও ডক্টরকে দেখলেই তো ব্যাস শুরু করে দেবে কান্নাকাটি, ভাবে এই রে কি না কি হবে এখন। তো এখন ভীষণ লাফালাফি করছে, একটু বসার নাম নেই। তো চলো ফ্রেন্ড, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না কিন্তু। তো চলো নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata friends.